ঝিনাইদহে সিও সংস্থার আয়োজনে দূরপাল্লার ডোঙ্গা বাইস প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত ঝিনাইদহে সিও সংস্থার উদ্যোগে নবগঙ্গা নদীতে অনুষ্ঠিত হল এক ভিন্ন ধর্মী দূরপাল্লার ডোঙ্গা বাইশ প্রতিযোগিতা গ্রাম বাংলার ঐতিহ্য ও সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করতে আয়োজিত এ প্রতিযোগিতা ঘিরে নদীর দুই তীরে সৃষ্টি হয় উৎসব মুখর পরিবেশ রবিবার সকাল আটটা থেকে নবগঙ্গা নদীর পারমথুরাপুর নতুন ব্রিজ এলাকায় শুরু হয় অনুষ্ঠানটির আনুষ্ঠানিকতা উদ্বোধনের আগে পরিবেশিত হয় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও ঐতিহ্যবাহী লাঠি খেলা এরপর সকাল নয়টায় অতিথিদের উপস্থিতিতে শুরু হয় মূল প্রতিযোগিতা যা শেষ হয় ঝিনাইদহ শহরের ধোপাঘাটা পুরাতন ব্রিজে মোট সাতচল্লিশ জন প্রতিযোগী এই দূরপাল্লার বাইসে অংশ নেন অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন পনেরো বছর বয়সী কিশোর থেকে শুরু করে সত্তর বছর বয়সী প্রবীণ মাঝি নবগঙ্গা নদীর দুই তীরে শত শত মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো দর্শকরা নৌকার ব্যান্ড পার্টির তালে তালে নেচে গিয়ে উপভোগ করেন এই ঐতিহ্যবাহী খেলা প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন আরাপুর মাঝিপাড়ার নারায়ণ যিনি সকাল নয়টা থেকে শুরু করে দশটা বিয়াল্লিশ মিনিটে গন্তব্যে পৌঁছান দ্বিতীয় স্থান অধিকার করেন গিলাবাড়িয়া দীপঙ্কর বিশ্বাস এবং তৃতীয় স্থান অর্জন করেন আরাপুরের অসিত কুমার বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় কাসার কলস ও সনদপত্র অংশগ্রহণকারীরাও সনদ ও উপহার পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম বিশেষ অতিথি ছিলেন ঝিনাইদহ জেলা সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা ঝিনাইদহ দোকান মালিক সমিতির সভাপতি আনারুল ইসলাম বাদশাহ চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সভাপতি মজ্জেম মিয়া বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস রেড ক্রিসেন্ট সোসাইটির সেক্রেটারি ও সমাজসেবক আহসান হাবিব রনক কাঞ্চননগর মডেল স্কুল অ্যান্ড কলেজের সভাপতি এম আক্তার মুকুল এবং ঝিনাইদহ সুইমিং ক্লাবের সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন জুলিয়াস অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিওর প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক আলম বক্তারা বলেন খেলাধুলা তরুণ সমাজকে থেকে দূরে রাখে এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনে এমন আয়োজন শুধু বিনোদন নয় এটি আমাদের ঐতিহ্য সংস্কৃতি ও নদীভিত্তিক জীবনের অংশ আমরা চাই এমন আয়োজন সারা দেশে ছড়িয়ে পড়ুক নবগঙ্গা নদীর ঐতিহ্য পুনরুজ্জীবিত করা স্থানীয় ক্রীড়া সংস্কৃতি বিকাশ ও তরুণ সমাজকে অনুপ্রাণিত করাই ছিল এই প্রতিযোগিতার মূল লক্ষ্য এই নদী আসলে মরে গেছে এই নদী পটে পরিপূর্ণ ছিল আমাদের জেলা বিএনপি যুগ্ম সম্পাদক দীর্ঘদিন দেখলো আব্দুল মজিদ বিশ্বাসের নেতৃত্বে তারা এই নদী পরিষ্কারের জন্য অনেক ভূমিকা নিয়েছে এই জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই বিশেষ করে জেলা যুগ্ম সম্পাদককে ধন্যবাদ জানাই এই নদী খননের জন্য অলরেডি কিছু বরাদ্দ আসছে অলরেডি পিপি পি হয়ে গেছে এই নদীর কাজ হবে আপনার নিশ্চিত থাকেন বিএনপি সরকার উন্নয়ন সরকার আল্লাহ যদি তৌফিক দেয় আগামীতে রাষ্ট্র ক্ষমতা যদি বিএনপি যেতে পারে আমাদের যদি কাজ করার সুযোগ থাকে ইনশাল্লাহ নদী রাস্তাঘাট এবং বিনোদন এবং সব কিছু দিয়েই আমরা কাজ করব এই প্রত্যাশা রেখে আজকের ঐতিহ্যভাবেই ডোঙাবাজের সুম উদ্বোধন ঘোষণা করছি দিনভর উৎসবমুখর পরিবেশে সম্পূর্ণ হওয়া এই আয়োজন ঝিনাইদহবাসীর মনে আনন্দ ও গর্বের অনুভূতি ছড়িয়ে দেয় সাম্যাক্তার আক্তার সবুজ বাংলা টিভি ঝিনাইদহ